রিশাদ, লিটন এবং নাহিদ রানা পাকিস্তান সুপার লিগে চান্স পাওয়া এই তিন ক্রিকেটার শেষ পর্যন্ত বিসিবির কাছ থেকে খেলার জন্য অনুমতিপত্র পাবেন কি? সম্ভাব্য তারিখ অনুযায়ী আগামী আট এপ্রিল থেকে উনিশে মে পর্যন্ত চলবে পিএসএল এর আসর। আর সে সময় জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজ খেলার কথা রয়েছে। তাই তো এখন প্রশ্ন জাগছে, এই তিন ক্রিকেটার শেষ পর্যন্ত পিএসএল এ খেলতে পারবেন? লিটন, রিশাদ ও নাহিদ এই তিনজনের মধ্যে রিশাদের এখনো অভিষেক হয়নি টেস্ট ফরম্যাটে, তাই তো চোট সমস্যায় না পড়লে রিশাদের সুযোগ আছে পিএসএল এ খেলার। ওদিকে বাকি থাকে লিটন ও নাহিদ। বর্তমানে টেস্ট ফরম্যাটে লিটন ও নাহিদ দুজনই দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে বিবেচিত হচ্ছেন। তবে যেহেতু দেশের গণ্ডি পেরিয়ে সম্পূর্ণ ভিন্ন পরিবেশে খেলার এক নতুন অভিজ্ঞতা দ্বার প্রান্তে আছে এই দুই ক্রিকেটার, তাই তো বিসিবির দিকে তাকিয়ে থাকবেন লিটন নাহিদরা। তবে এদিকে পিএসএল এ দল পাওয়ার পর বিসিবির তরফ থেকে কি বলা হয়েছে এখন পর্যন্ত এই ব্যাপারে অনলাইনের এক গণমাধ্যম ঢাকা পোস্টকে দেওয়া সাক্ষাৎকারে বিসিবির পরিচালক নাজমুল আবেদিন ফাহিম বলেছেন, প্রথমে জানবো, তারপরে আলাপ করব বোর্ডের সাথে, পরে ক্রিকেটারদের সাথে আলাপ করব, মেডিকেল টিমের সাথে আলাপের একটা বিষয় আছে, তারপর এটা সিদ্ধান্ত হবে আর কি। তবে আমাদের তো ইচ্ছা আছে কোনো সমস্যা না থাকলে ভালো টুর্নামেন্ট খেলতে গেলে ওদের জন্যই ভালো হবে। ইচ্ছা তো অবশ্যই আছে, কোনো দিক থেকে যদি কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই যাবে, ইতিবাচকভাবে দেখব আমরা। কোনো কিছু সমস্যা না থাকলে যেটাতে ক্রিকেটের লাভ হবে সেটা আমরা করব, এখানে ব্যক্তিগত কোনো ব্যাপার তো নাই। যদি এমন হয় যে একটা টুর্নামেন্টে খেললো, সেই টুর্নামেন্টের মানটা মোটেও ভালো না, লোড ম্যানেজমেন্ট ভালো না, বা কাছে জাতীয় দলের একটা প্রোগ্রাম আছে, সেক্ষেত্রে আমাদের অন্য ধরনের চিন্তা করতে হবে। অন্যভাবে যদি আমাদের সুযোগ থাকে, বেনিফিট থাকে, অবশ্যই আমরা সেই সুযোগটা নিব। এদিকে বিডি নিউজ টোয়েন্টি ফোরকে দেওয়া এক সাক্ষাৎকারে শাহরিয়ার নাফিস বলেছেন, এখনো তো আসলে অনেক সময় বাকি, অনাপত্তিপত্রের বিষয়টা আগে ক্রিকেটারদের কাছ থেকে আবেদন আসতে হবে। লিটন, রিশাদ আর নাহিদ যেহেতু সুযোগ পেয়েছে, ওরা অনাপত্তিপত্রের জন্য আবেদন করলে তারপর প্রক্রিয়াটা শুরু হবে। বৈশ্বিক ক্রিকেটের বাস্তবতা সবারই বুঝতে হবে, বিদেশি লিগের ছাড়পত্র দিতে তাই কোনো সমস্যা নেই। এসব ক্ষেত্রে মূলত আন্তর্জাতিক ব্যস্ততা প্রাধান্য পায়। এছাড়া নির্দিষ্ট ক্রিকেটারের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট, কোনো ইনজুরির সংখ্যা আছে কিনা সেসব বিবেচনা করা হয়। এইসব ইতিবাচক থাকলে যত বেশি দিনের জন্য সম্ভব ছুটি দেওয়া হবে।